জি আসসালামু আলাইকুম ভাই, অনেকদিন পরে আসলেন ভিডিও করতে। আমি আসলে আপনাদেরকে কি ধরনের প্রোডাক্ট দেখাবো আমি শুরুতে আপনাদেরকে বলি। আমাদের ওয়াল ব্র্যাকেটের কালেকশন আছে, ঝাড়বাতির কালেকশন আছে, হ্যাঙ্গিং এর কালেকশন আছে, এবং আপনার সাইড এলইডি ওয়াল ব্র্যাকেটের কালেকশন আছে, এবং ক্রিস্টাল স্যান্ডেলিয়ার। যেখানে দেখেন আমাদের বেশ কিছু অনেক আইটেম আছে। আমাদের সব আইটেমগুলো আসলে আমরা শোরুমে ডিসপ্লে করতে পারি না। আমাদের বেশ কিছু ক্লায়েন্ট আছে, ওনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো কালেকশন করে নিয়ে যায়। এই যে দেখেন খুবই ইউনিক এবং খুব চমৎকার এই ক্রিস্টাল ঝাড়বাতিগুলো আমরা ঈদ উপলক্ষে আপনাদেরকে খুবই একদম অল্প প্রাইসে দেওয়ার চেষ্টা করব। আমাদের সামনে যে আপনার এই যে ক্রিস্টাল ঝাড়বাতিটা দেখাচ্ছে, এটা কালার হবে তিনটা, প্রত্যেকটা আমাদের ঝাড়বাতির কালার হবে তিনটা। আমি জাস্ট আপনাদেরকে এটা লুকিংটা দেখাচ্ছি, ওয়ার্ম কালার, কুল হোয়াইট, সাদা। আদার্স আমাদের এই টাইপের যে ঝাড়বাতিগুলো আছে প্রত্যেকটা কালারে কিন্তু এরকম হবে। আমি হয়তো আপনাদেরকে প্রত্যেকটা সুইচ অন অফ করে কালারগুলো দেখাতে পারবো না, বাট আমি যেটা করব আপনাদেরকে প্রাইসগুলো বলে দেবো। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন আমাদের কাছে খুবই অল্প সময় অর্ডার করার চেষ্টা করবেন, কারণ আমাদের প্রোডাক্টগুলো খুবই তাড়াতাড়ি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় বিক্রি হয়ে যায়। যেমন যে ঝাড়বাতিটা দেখতেছেন এটার প্রাইস খুবই রিজনেবল, অনলি 7500 টাকা। দেখেন খুবই চমৎকার এই ঝাড়বাতিটি আমরা দিচ্ছি 7500 টাকা, এবং আপনার এটার সাথে লাইট সহ কমপ্লিট। এটার সাথে আপনার আদার্স অন্য কোনো লাইটের জন্য পে করতে হবে না আমাদেরকে। এবং পাশাপাশি যে ঝাড়বাতিটা দেখতেছেন এইটারও একদম সেম প্রাইসে রাখতেছি 7500 টাকা। দুইটা লুকিং কিন্তু দুই রকম। আমরা এখানে যে কথা আপনাদেরকে এই টাইপের বেশ কিছু ঝাড়বাতি দেখাবো, এক একটা লুকিং এক এক রকম থাকবে, কিন্তু আমাদের প্রাইসগুলো আমরা আপনাদেরকে একই প্রাইসে দেব। যেমন এই একটা ঝাড়বাতি আছে, এটা দেখেন আপনি, এটাও খুবই সুন্দর একটি ঝাড়বাতি, এটারও প্রাইস থাকতেছে 7500 টাকা। এখানে আমাদের আরেকটি ঝাড়বাতি আছে, এটার শেপটা যে দেখেন, এটার গোল্ডেন যে শেপটা খুবই চমৎকার, এবং নিচে থাকতেছে তো বিস্কিট ক্রিস্টাল। এটার প্রাইস থাকতেছে 6800 টাকা। এটার প্রাইসটা আমাদের একটু কম আছে, 6800 টাকা। এখানে এই যে আরেকটা ঝাড়বাতি আছে, আমি আপনাদেরকে আসলে সবগুলো ঝাড়বাতি ভিডিওতে দেখাতে পারবো কিনা আমি বলতে পারতাছি না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তারপরও যেই কটা ঝাড়বাতি সম্ভব আমি আপনাদেরকে দেখাবো। এটারও সেম প্রাইস 6500 টাকা। আমি আপনাদেরকে প্রত্যেকটা প্রাইস বলে দিচ্ছি। এই টাইপের, বিশেষ করে এই টাইপের যে ঝাড়বাতিগুলো দেখতেছেন সেম প্রাইসে, অতএব আপনারা যেই ডিজাইনটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে অর্ডার করে ফেলবেন। এবং এই একটা ঝাড়বাতি দেখেন, এটার যে সাইডের প্যাটার্নটা এটা হচ্ছে গোল্ডেন এবং ক্রিস্টালটা থাকবে ব্যান্ড করা। এটার প্রাইসটা একটু আমাদের বেশি পড়বে, এটা পড়বে হচ্ছে আপনার 8000 টাকা। এইটার 8000 টাকা। এটাও কিন্তু তিনটা কালার হবে। আমি আপনাদেরকে শুরুতে যেই আলোটা দেখাচ্ছি এইটাও আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আলোটা।
34।
ওয়ার্ম হবে, কুল হট হবে, সাদা হবে। এবং আরও চমৎকার একটা জিনিস আছে আমাদের কাছে, দেখেন আমরা অনেকে কিন্তু ঝাড়বাতি চাচ্ছি খুবই মিনি টাইপের, আমাদের খুব অল্প বাজেটের ভিতরে। তো আমরা চেষ্টা করছি এখানে দুইটা ডিজাইন আনছি আপনাদের জন্য। আপনারা খুবই অল্প বাজেটের মধ্যে এই ঝাড়বাতিগুলো আপনারা কালেকশন করে নিতে পারবেন। খুবই ইউনিক এই ঝাড়বাতিগুলো দেখেন, আপনারা স্বল্প বাজেটের ভিতরে আপনারা এই ঝাড়বাতিগুলো কালেকশন করতে পারবেন। এটার কালার হবে তিনটা, এটার কালার হবে তিনটা, সাদা হবে, কুল হোয়াইট হবে, ওরাম হবে।
ডালিমের কাছ থেকে। এই মিয়া কি জ্বালাইছেন?
এটা প্রাইস পড়বে অনলি 3200 টাকা, 3200 টাকা। দেখেন মাত্র 3200 টাকা হলে এই ঝাড়বাতিটি আপনারা শুধুমাত্র আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এটা সেম প্রাইস। এবং দেখেন আরেকটি আমি আপনাদেরকে ঝাড়বাতি দেখাচ্ছি, এর চেয়ে কমে এবং এই সাইজের ঝাড়বাতি আপনি বাংলাদেশে কোথাও পাবেন কি না আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে বলতেছি। এই প্রাইসে শুধুমাত্র আমরাই আপনাদেরকে এই ঝাড়বাতিটি দিতে পারবো। এটা হচ্ছে 400 টাকা ঝাড়বাতি এবং ক্রিস্টালগুলো 100% K9 100 mm crystal. এখানে দেখেন 4 স্টেপ ক্রিস্টাল আছে, 1 2 3 4। মিনিমাম আপনি 400 টাকা যে ঝাড়বাতিগুলো অনলি 3 স্টেপে ক্রিস্টাল দিয়ে থাকে, কিন্তু আমরাই আপনাদেরকে দেখছি 4 স্টেপের ঝাড়ের ক্রিস্টাল এবং সাইজ থাকবে 100 100 100 সাইজ, 16 ইঞ্চি। এটার প্রাইস থাকছে অনলি 8500 টাকা। শুধুমাত্র আমরাই আপনাদেরকে দিচ্ছি এই রেটে। এই রেটে আপনি কোথাও পাবেন না এই ঝাড়বাতিগুলো। এমন বেশ কিছু আসলে ঝাড়বাতি আছে, প্রত্যেকটা ঝাড়বাতি আমি আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারবো না, খুবই ইউনিক। আপনারা যারা বড় সাইজের ঝাড়বাতি চাচ্ছেন ডাইনিং ডাইনিং এর জন্য, আপনাদের হল রুম অনেক সময় অনেক বড় থাকে, এটা কালার হবে দেখেন ব্লু কালার, ব্লু সাদা এবং ওয়ার্ম কালার। এগুলো আপনার খুবই ইউনিক জার। এই ঝাড়বাতিগুলো প্রাইস একটু বেশি থাকে। আপনারা যারা বড় সাইজের ঝাড়বাতি চাচ্ছেন এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা প্রাইস আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা প্রাইস অনলি 42,500 টাকা, অল কমপ্লিট লাইট সহ, অল কমপ্লিট লাইট সহ 42,500 টাকা পাবেন। এবং এটারই পাশাপাশি এটারই আরেকটা ভার্সন আছে ছোট সাইজের, যারা আপনারা ছোট সাইজের ঝাড়বাতি নিতে যাচ্ছেন এই ঝাড়বাতিটা আপনারা নিতে পারেন। এটার প্রাইস পড়বে 28,500 টাকা, অনলি 28,500 টাকা। এখানে আমাদের আরো বেশ কিছু হ্যাঙ্গিং লাইট আছে, যারা আপনারা হ্যাঙ্গিং লাইটের কালেকশন চাচ্ছেন, যেমন এই হ্যাঙ্গিং লাইটটা আপনারা দেখতেছেন, এটা অনলি 5800 টাকা, 5800 টাকা, খুবই ইউনিক। এটা হচ্ছে প্লাস পয়েন্ট হচ্ছে আপনারা লাইট হোল্ডার সিস্টেম, আপনারা যে কোনো কালার এবং যত ওয়ার্ডের লাইট আপনারা ইউজ করতে পারবেন।
এখানে আরেকটা হ্যাঙ্গিং লাইট আছে, এগুলো খুবই ইউনিক এবং আপনারা পছন্দশীল এই হ্যাঙ্গিংগুলো। আপনার বডির কালারটা থাকবে উড কালার। এটা প্রাইস পড়বে 6000 টাকা। এটা তো আপনারা লাইট, যে কোনো লাইট ইউজ করতে পারবেন। এখানে আরো বেশ কিছু ওয়াল ব্র্যাকেটের কালেকশন আছে। আমি ভিডিওটা শর্ট করে দিচ্ছি, কারণ সব প্রোডাক্ট আসলে আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারবো না। এখানে দেখেন আরো বেশ কিছু এই যে ওয়াল ব্র্যাকেটের কালেকশন আছে, এলইডি, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, বিভিন্ন মডেলের কালেকশনগুলো আছে। আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। এটা প্রাইস পড়বে 3800 টাকা। এটারও সেম প্রাইস 3800 টাকা। এটার প্রাইস পড়বে অনলি 3000 টাকা। এখানে সিঙ্গেল সিঙ্গেল কিছু ওয়াল ব্র্যাকেটের কালেকশন আছে, এগুলো প্রত্যেকটা কালারই চেঞ্জ হয়, প্রত্যেকটা কালারই চেঞ্জ হয়।
2000 টাকা।
অনলি 2250 টাকা। 2250 টাকা হলে আপনারা এই প্রোডাক্টগুলো কালেকশন করে নিতে পারবেন। এখানে বেশ কিছু ইউনিক।